নোবেলজয়ী মারিয়ার সঙ্গে ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর তুলনা। ভারতের বিরোধী দলনেতাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার দাবি, সোশ্যাল মিডিয়াতে ইঙ্গিতবাহী পোস্ট কংগ্রেস মুখপাত্রের। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি বলবে এই ব্যাপারে, নোবেলজয়ী মারিয়ার সঙ্গে রাহুল গান্ধীর তুলনা?
দেখো, 2025 সালের নোবেল শান্তি পুরস্কার প্রাপক হিসেবে নাম ঘোষণা আসে ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদোর, এবং তারপরেই রাহুল গান্ধীকেও নোবেল দেওয়ার দাবি তুলেছে কংগ্রেস মুখপাত্র সুরেন্দ্র রাজপুত। শুক্রবার দিন রাতেই তিনি এই বিষয়ে একটি পোস্ট করেছেন তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে। সেখানে তিনি উল্লেখ করেছেন যে ভেনেজুয়েলায় গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, সেদেশের মানুষের অধিকার রক্ষার জন্য লড়াই করে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন মারিয়া। আর রাহুল গান্ধীও এই একই লড়াই চালাচ্ছে ভারতবর্ষে। ভারতবর্ষ তিনি গণতন্ত্র রক্ষার জন্য আন্দোলন করছেন, সংবিধান রক্ষা করার জন্য আন্দোলন করছেন। তাই রাহুল গান্ধী এবং মারিয়া দুজনেই একই ধরনের নেতা নেত্রী, এবং তাই রাহুল গান্ধীকেও যখন মারিয়াকেও নোবেল পুরস্কার, শান্তি পুরস্কার দেওয়া হচ্ছে, সেই জায়গায় রাহুল গান্ধীকেও যাতে নোবেল পুরস্কার দেওয়া হয় সেটা যেন নোবেল কমিটি বিবেচনা করে তার একটা প্রস্তাব তিনি রেখেছেন। এটা তিনি সরাসরি নিজের পোস্টে উল্লেখ না করলেও তিনি একদিকে মারিয়া কোরিনা মাচাদো এবং অন্যদিকে ভারতবর্ষের পাঁচবারের লোকসভা সাংসদ রাহুল গান্ধীর ছবি পোস্ট করেছেন এবং সেখানে লিখেছেন যে এই বছর নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছে ভেনেজুয়েলার বিরোধী দলনেত্রীকে সংবিধান রক্ষার জন্য। ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধীও দেশের সংবিধান রক্ষার জন্য লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছেন, তাই তারও এই নোবেল পুরস্কার পাওয়া উচিত বলেও তিনি উল্লেখ করেছেন। এবং প্রশ্ন হচ্ছে যে ট্রাম্প নোবেল পুরস্কার পাওয়ার জন্য দাবি করছিল, হোয়াইট হাউস থেকেও এই বিষয় নিয়ে চাপ সৃষ্টি করা হচ্ছিল, কিন্তু ট্রাম্প পাননি, সেখানে ভেনেজুয়েলার বিরোধী নেত্রীকে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে কংগ্রেসও কি তাদের মুখপাত্র সুরেন্দ্র রাজপুত তার মতামতকে ব্যক্তিগত হিসেবে উড়িয়ে দেবে, না কংগ্রেসের তরফ থেকেও রাহুল গান্ধী যে এনডিএ সরকারের একনায়কতন্ত্রের বিরুদ্ধে লড়াই করছে এবং ভোট চুরি নিয়ে তিনি সরব হয়েছেন, তাই কংগ্রেসও কি রাহুল গান্ধীর জন্য নোবেল শান্তি পুরস্কার দাবি করবে কিনা সেই নিয়ে এখন প্রশ্ন উঠছে। রিয়া।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন দেশের সংবিধান রক্ষার জন্য যেমন লড়াই করেছেন ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো, তেমনি সেই সংবিধান রক্ষার জন্য লড়াই করেছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধীও। তবে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, কংগ্রেস এবার রাহুল গান্ধীর জন্য নোবেল শান্তি পুরস্কার দাবি করবে কি? নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।